এদিকে সেফ এক্সিট নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যে কোনো সময় দেশ ত্যাগ করার চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে জাতিসংঘের মহাসচিব পদের জন্য অ্যাপ্লাই করেছেন তিনি।
বিদায় ঘন্টা কি তাহলে বেজেই গেল? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেব এই পরিস্থিতি দেখে যে ঘন্টাটা বোধ হয় বিদায়ের ঘন্টায় বাজতে পারে।
কলকাতায় বসে Awami League তাদের ব্লু প্রিন্ট তৈরি করে ফেললো। সবচেয়ে বড় বৈঠকটা, সবচেয়ে বড় বৈঠক, পঁচিশ জন Awami League এর শীর্ষ নেতা তারা কলকাতায় একটি বড় বৈঠক করে ফেললে। জমে গেছে খেলা, জয় বাংলা, একদম খেলা জমে গেছে bangladesh এ।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। সেফ এক্সিট বলে কিছু নাই বলে ঘোষণা দিয়েছিল এনসিপি নেতা সার্জিস আলম। তবে ডুবিয়ে ডুবিয়ে জল খাচ্ছে প্রধান উপদেষ্টা doctor Yunus. Safe exit complete এমনই প্রমাণ মিলেছে প্রথম আলো সহ bangladesh এর বড় বড় news পত্রিকায়। দর্শক, এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় breaking news সেটা হলো জাতিসংঘের মহাসচিব পদে ডক্টর ইউনূস আপিল করেছে বা জাতিসংঘের মহাসচিব হতে যাচ্ছে তিনি। এরই মধ্যে সেফ এক্সিট নিয়ে bangladesh ছাড়ার সম্পূর্ণ প্ল্যান করে ফেলেছে। যেহেতু bangladesh এর থেকেও বড় একটা পদ তিনি পেতে যাচ্ছে, তাই এর ছোটোখাটো পদে তিনার প্রয়োজন নেই। দর্শক চলুন এ বিষয়ে বিস্তারিত তথ্যগুলো জেনে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
গত পরশুদিন বণিক বার্তা আর হচ্ছে দেশ রূপান্তর সহ কিছু প্রিন্ট মিডিয়া আর কিছু ইলেকট্রনিক্স মিডিয়াতে একটা খবর ঘোরাঘুরি করছে যে মহাজন নাকি পরবর্তী মহাসচিব হবে জাতিসংঘের। দেখুন, এই bangladesh এর সরকার পরিবর্তন থেকে শুরু করে আমেরিকার দাবার গুটি হয়েছেন মহাজন ইউনূস শুধুমাত্র জাতিসংঘের মহাসচিব হওয়ার কারণেই। জাতিসংঘের মহাসচিবের পদটা নেওয়ার জন্যই সে bangladesh কে ধ্বংস করে আমেরিকার কথায় সে এই সরকারের প্রধান হয়েছে এবং আমেরিকার যা যা নেওয়া দরকার ছিল তা তা নিয়ে এখন দখলদার ইউনূস জাতিসংঘের পরবর্তী মহাসচিব হওয়ার দ্বার হওয়ার সম্ভাব্য প্রার্থীদের মধ্যে একজন। এখন আমার প্রশ্ন হচ্ছে, দুই হাজার ছাব্বিশ সালে যখন বর্তমান মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মেয়াদ শেষ হবে, তখন হয়তোবা মহাসচিব হিসাবে দখলদার ইউনূসকে দেখলেও দেখতে পারেন। এটা ফিফটি ফিফটি চান্স। আমি ফিফটি ফিফটি বলবো না, এটা টোয়েন্টি এইটি। দেখুন, আমেরিকা সবসময় একটা বড় কলা সাইজের কলা দেখায়, কিন্তু দেওয়ার সময় আমাদের দেশে একটা কলা পাওয়া যেত আগে, ছোট চিনি চাম্পা মনে হয় বলতো, ঠিক এই সাইজের, খাইতে খুব মিষ্টি, কিন্তু কলাটার সাইজ ছিল এরকম। দেওয়ার সময় এতটুকু সাইজের একটা কলা দিয়ে দেয়। তো এখন বলছে যে তুমি সবগুলো কাজ শেষ করো, তোমাকে পুরস্কার হিসাবে জাতিসংঘের মহাসচিব বানিয়ে দিব, সেফ এক্সিট প্লাস পুরস্কার।
কিন্তু দেখা গেল এরকম হইতে পারে যে সেফ এক্সিট দিল কিন্তু পুরস্কারটা দিল না। এখন মহাজন নিজেই সেফ এক্সিট চাচ্ছে। আপনারা আমরা বলতেছি যে কিছু উপদেষ্টারা মিলে সেফ এক্সিট চাচ্ছে না, কিছু উপদেষ্টারা সেফ এক্সিট না, মহাজন নিজে সেফ এক্সিট চাচ্ছে। যেই সেফ এক্সিটের ইয়া হচ্ছে দায়িত্ব নিয়েছে হচ্ছে আমেরিকা, কারণ তাকে ক্ষমতায় বসাইছে আমেরিকা। সো আমেরিকার আমেরিকার ক্ষমতার অংশ হয়ে সে bangladesh এর সরকার প্রধান হয়েছে। এখন যখন বিএনপি বা নির্বাচন দিবে, দিয়ে বিএনপির হাতে ক্ষমতা দিয়ে তাকে তো এখান থেকে বের হইতে হবে। জাতিসংঘের মহাসচিব আমার মনে হয় না, দেখুন আমি একদম ফ্রি অ্যান্ড ফেয়ার কথা বলি, আমার মনে হয় না দখলদার ইউনূস জাতিসংঘের মহাসচিব হইতে পারবে, এটা আমার কাছে মনে হইতেছে না। আর দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হলো এই যে আপনি যখন একটা গোষ্ঠীর টার্গেটকৃত অ্যাচিভমেন্টগুলো অর্জন করে দিবেন বা টার্গেটকৃত যেই চাওয়াগুলো আছে এগুলো পাওয়ার জন্য সাহায্য করবেন, তখন ওই গোষ্ঠী আপনাকে একটা ইয়া দিতেই পারে। জাতিসংঘের মহাসচিবের কি বালের ক্ষমতা আছে এটা পৃথিবীর সবাই জানে, ঠিক আছে? যদি জাতিসংঘের মহাসচিবের ক্ষমতা থাকতো তাহলে ইসরায়েল ইরানে ইসরায়েল ইরানকে ধ্বংস করতেছে, সিরিয়াকে ধ্বংস করছে, তারপর হচ্ছে আপনার এখন ইয়া গাজাতে লাখ লাখ শিশু নারী পুরুষকে হত্যা করেছে, জাতিসংঘ কিন্তু কিছুই করতে পারে না। খোদ ডোনাল্ড ট্রাম্প বলছে যে জাতিসংঘ জাতিসংঘে আমি বাল দিয়ে গুনি না। জাতিসংঘ কে? জাতিসংঘ কে? জাতিসংঘ আমি বাল দিয়ে গুনি না। তো এখন দেখেন জাতিসংঘটা আপনার কাছে আমার কাছে একটা বড় বিষয় হইতে পারে, কারণ তৃতীয় বিশ্বের কাছে জাতিসংঘটা অনেক বড় কিছু। কিন্তু আমি যেই দেশে থাকি, লন্ডন বলেন, মানে ইউকে বলেন, আমেরিকা বলেন, ফ্রান্স বলেন, জার্মানি বলেন, তারা এই জাতি তাদের দেশ থেকে জাতিসংঘের মহাসচিব হইতে দেখেছেন আপনি? খুব কম, খুব রেয়ার, খুব রেয়ার। এগুলা ওই চিলি, বলিভিয়া, ফলিভিয়া এই সমস্ত দেশগুলা থেকে সম্ভব যে প্রার্থীগুলা, এর মধ্যে দেখবেন যে আপনি সবগুলাই মোটামুটি উন্নতশীল উন্নয়নশীল দেশ নয়, অনুন্নত দেশগুলোর প্রতিদ্বন্দ্বী প্রার্থী প্রার্থীগুলি হচ্ছে মহাসচিব। এখন আমি ওইগুলা নিয়ে কথা বলছি না, আমি কথা বলছি দখলদার ইউনূস কি তাহলে এই আমেরিকার যেই টোপটা ছিল সেই টোপটাকে জাতিসংঘের মহাসচিব ছিল যে আপনি bangladesh টাকে ধ্বংস করে দেন, আমি বা আমরা আপনাকে পরবর্তী জাতিসংঘের মহাসচিব বানাবো সেফ এক্সিট দিয়ে।
দেখুন, এইটা অস্বীকার করার সুযোগ নেই, দখলদার ইউনূসের মতো লোক আর bangladesh এর মতো অনুন্নতশীল একটা দেশ থেকে জাতিসংঘের মহাসচিব হওয়া খুব সুবিধাজনক মনে হয় না আমার কাছে। হয় হইতে পারে, মানে আন্তর্জাতিকভাবে যে গ্রহণযোগ্যতা নেওয়া দরকার, আন্তর্জাতিকভাবে যে সম্মতিগুলো নেওয়া দরকার, সেই ধরনের কূটনৈতিক অবস্থা আমাদের দেশে নেই, আগেও ছিল না, বর্তমানেও নেই। সো জাতিসংঘের মহাসচিব আমাদের এদিক থেকে এটা অনেক বড় ব্যাপার থাকে। আর দ্বিতীয় যে ব্যাপারটা হচ্ছে, দখলদার ইউনূস পাঁচই আগস্টের পরে এই দেশে যে ধ্বংসলীলা চালিয়েছে আমেরিকার প্রেসক্রিপশনে, ঠিক আছে, সেটা কিন্তু আস্তে আস্তে মানুষের সামনে উন্মোচিত হচ্ছে। আমেরিকা প্রেসক্রাইব করেছে, সেই প্রেসক্রাইবের মাধ্যমে দখলদার ইউনূস bangladesh এর ধ্বংসলীলা চালিয়েছে, বিশেষ করে bangladesh Awami League এর উপর। চার লাখের উপর নেতাকর্মী জেলে আছে, চার লাখের উপর আপনি দশ হাজারের উপর নেতাকর্মীকে হত্যা করেছে। এই যে যে প্রতিদিন প্রতিনিয়ত Awami League এর নেতাকর্মীদের জেল, জুলুম, হত্যা কন্টিনিউয়াসলি হইতেছে। Awami League এর নেতাকর্মী তো আছেই, সাধারণ জনগণও প্রচন্ড নির্যাতনের শিকার হচ্ছে, মারা যাচ্ছে, রাস্তায় কোনো নিরাপত্তা নেই। তো যে তার দেশই সামলাইতে পারে না, আর যে আরেকটা আরেকটা দেশের কথায় তার দেশের সর্বনাশ করে অর্জনস্বরূপ জাতিসংঘের মহাসচিব পদ, এটা কেমন হয়ে গেল না? এইটা আমেরিকার সাজানো প্ল্যান। আমেরিকা দখলদার ইউনূসকে একটা প্রেসক্রিপশন দিয়েছে, প্রেসক্রিপশনের ডিউরেশন হচ্ছে দুই বছর। সেই দুই বছর ডিউরেশনের মধ্যে আমেরিকার যা যা চাওয়া দরকার, আমেরিকার চাওয়া ছিল bangladesh এর বঙ্গোপসাগর, bangladesh এর চট্টগ্রাম পোর্ট।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আমাদের সাথে ছিল তোফায়েল আহমেদ স্যার, তিনি খুবই গুরুত্বপূর্ণ তথ্যপত্র আপনাদের সামনে তুলে ধরছিল। দর্শক এখন এ বিষয়ে আপনাদের মতামত কি হবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিও দেখেছেন, পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক হ্যাঁ, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে থেকে গুরুত্বপূর্ণ কিছু আপডেট আসতেছে, তাই একটু অপেক্ষা করুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।